নমস্কার, আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব জাপানের একটা টক ফলের সাথে। এর নাম হচ্ছে উমেবুশি। ভীষণ টক, দেখতে আমাদের দেশে কুলের মতো না। এইটা এখন যে ফুলটা দেখছেন সেইটা হচ্ছে এই ফলেরই ফুল। একদম জাপানের জাতীয় ফুল সাকুরার মতো দেখতে। অনেকে সেই ভেবে ভুল করে, কিন্তু এটা সাকুরা না। এটা সাকুরা ফোটার বেশ কিছুদিন আগে ফোটে উমে সাকুরা নামে। আর এত সুন্দর দেখায়, সে সময় চোখটা যেন স্নিগ্ধ হয়ে যায়, চারপাশটা এত সুন্দর হয়ে ওঠে। আর এই ফুলটা ঝরে যাওয়ার পরেই পাতা আসে, তারপরেই ফল ধরে। এটা হচ্ছে জুন মাসের ছবি। জুন মাসে যখন পুরো সবুজে ছেয়ে গেছে আর তার মধ্যে থেকে একটা দুটো হলুদ টুসটুসে উঁকি মারছে, ঠিক যেন মনে হচ্ছে আমার দেশের কুল গাছের পাতার মধ্যে থেকে একটা কুল উঁকি মারছে। মনে হয় যেন টপাস করে গিয়ে টুপুস করে একটা মুখের মধ্যে ভরে নিই, কিন্তু এতটাই টক হয় ওইভাবে খাওয়া যায় না। এই যে দেখুন, দারুণ না দেখতে? তবে এই ফলটার টক মাছ, টক দিয়ে চাটনি, এরমভাবে আমরা দেশীয় মানুষরা রান্না করে থাকি। খুব ভালো লাগে কিন্তু খেতে। দেশে তো এদেশে তো আমরা বলুন, তেঁতুল বলুন, এসবগুলো পাওয়া যায় না। আমরা টক হিসেবে এটাকে কিন্তু ব্যবহার করতে পারি। এই যে আমি একটু টক রান্না করে ফেলছি আজকে, যে কটা সেদিন বাগান থেকে পেরে এনেছিলাম একদম আমার বাড়ির পাশে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটা ব্লগে।